আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও, হেক্সাগনের তৃতীয় পর্ব নিয়ে। এই রাউন্ডগুলো কিভাবে করবেন তৃতীয় পর্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৃতীয় চতুর্থ লাইনটা এই সাদা বর্ডারটা দিয়ে নিয়েছি যে আমি এই লাইনটা এখন আপনাদের দিব, দেখাবো কিভাবে করবেন। প্রথমে আমি ম্যাজিক রিং দিয়ে নিব, এই তো দিয়ে যে কোনো একটা ঘরের এই ফাঁকা দিয়ে সুতা নেব। আমি এই জয়েন্টের ফাঁকা দিয়ে নিলাম। উপরের লাইনের নিচের লাইন, উপরের লাইনের নিচের বরাবর যে লাইনটা, সেই লাইন থেকে আমি সুই ঢুকিয়ে পিছন থেকে এই যে ম্যাজিক রিং দিয়ে নিয়েছি যে সুতাটা টেনে উঠাবো, এই এভাবে একটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। তারপরে আবার দ্বিতীয় এই পাতাগুলো, যে পাতাগুলো করেছি, মানে যে সাতটা ঘর করেছিলাম আগের ডাবল ক্রোশি করেছিলাম, সাতটা ডাবল ক্রোশি, এর উপরে যে চেন চেন ভাব হয়ে রয়েছে, এই যে চেন, এই চেনগুলোর মধ্যে সুই ঢুকাবো। প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে যে চেনগুলো, চেনের মধ্যে দিয়ে আমি এখন হাফ ডাবল ক্রোশি করে যাব। আর সুতাগুলো এভাবে হাইট করে নেব, পিছন থেকে সুতাগুলো এভাবে হাইট করে করে যাব। সুতাগুলো হাইট করে নিলে হয় কি, জয়েন্টটা আর খুলে যায় না, জয়েন্টটা শক্ত হয়ে থাকে। এই তো আবার এখানে চলে আসলাম। এখানে উপরের লাইনের নিচের লাইনে যেই স্পেসটা, এই এখানে এটা সহ আমি ধরবো, ধরে একটা হাফ ডাবল ক্রোশি করে নেব। আবার এই ডাবল ক্রোশিগুলোর উপরে প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে একটা করে হাফ ডাবল ক্রোশি করে নেব।
আমি আস্তে আস্তে করে করে দেখিয়ে দিচ্ছি, এতে যারা নতুন আছেন তারাও যেন করতে পারেন। এই তো সাতটা ডাবল ক্রুশির মাথায় সাতটা হাফ ডাবল ক্রুশি করে এইখানে আসলে এই লাইনের নিচের লাইনটা সহ এই লাইন সহ দুটা লাইন একসাথে ধরবো, ধরে হাফ ডাবল ক্রুশি করে নেব। এভাবে নিলে হয় কি পাতাগুলোর শেপ সুন্দর করে হয়ে যাবে, সুন্দর করে আসে, দেখতেও সুন্দর লাগে। আর হেক্সাগনের এটাই এভাবেই হবে, হেক্সাগনের ইয়ে এটা এভাবেই হবে। আমি এভাবে করে আসব এ পর্যন্ত, ফিরে আসছি এ পর্যন্ত করার পর ফিরে আসলাম এ পর্যন্ত করে। এখন আমি এটা কিভাবে জয়েন দেব, ফার্স্ট আমি যে হাফ ডাবল ক্রুশি করে নিয়েছিলাম এখান পর্যন্ত এসে এইখানে সুইটা ঢুকিয়ে এই তো একটা হাফ ডাবল ক্রুশি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এই তো সুতাটা এভাবে টেনে উঠিয়ে নেব উল্টা করে। এই তো হয়ে গেল আমার চতুর্থ রাউন্ড। কি সুন্দর হয়েছে তাই না? ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।